Hello viewers, back to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সরিষা বাটা দিয়ে খোসাসহ কাঁচা আমের একটা ভীষণ মজার আচারের রেসিপি। আমের খোসা খেতে এমনিতে কারোরই ভালো লাগে না, তবে খোসাসহ আম দিয়ে আচার বানালে সেই আচারি আমের খোসাগুলো খেতে ভীষণ মজা লাগে। এখন আমের সিজন চলছে, তাই সারা বছরের জন্য বেশি করে আচার বানিয়ে সংরক্ষণ করার সময়। আর এই আচারটি বানালে রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, সময়ও খুবই অল্প লাগে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে তৈরি করব। আচার বানানোর জন্য আমি এখানে 700 গ্রাম পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলোকে প্রথমে আস্ত ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কেটে আবার ধুয়েছি, তারপর টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে জলটা শুকিয়ে নিয়েছি। এই আমে যদি জল লেগে থাকে আচার বানানোর সময়, তাহলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই খুব ভালো করে আমটাকে মুছে নিতে হবে। আম থেকে জলটাকে ভালো করে মুছে নেওয়ার পর এখন এর মাঝে দিয়ে দিলাম আধা চা চামচ লবণ, আধা চা চামচ ঝাল মরিচের গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো। এখন লবণ আর মশলাটাকে হাত দিয়ে আমের সাথে ভালো করে মেখে নেব। আমি সবগুলো আমের টুকরো একই সাইজের করেছি, আপনারাও চেষ্টা করবেন একই সাইজের টুকরো দিয়ে আমের আচার করতে। হাত দিয়ে মেখে নেওয়ার পর মশলাটা ভালো করে লেগেছে, তবে যাদের মরিচে ধরতে ভয় লাগে তারা এভাবে ঝাঁকিয়ে নেবেন, এতেও মশলাটা লাগবে আমের গায়ে, কোনো অসুবিধা নেই। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আচারের জন্য এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গোটা ধনে, তারপর দিচ্ছি আধা চা চামচ গোটা মৌরি আর আধা চা চামচ জিরে, তারপর দিচ্ছি 4টা শুকনো মরিচ কেটে। একসাথে এগুলোকে একটু ভেজে নেব। এগুলোকে কিছুক্ষণ ভাজার পর সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রাঁধুনি। রাঁধুনিটা সবার শেষে দিচ্ছি, কারণ রাঁধুনি ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, আর রাঁধুনি দেওয়ার ফলে আচারের গন্ধটা অনেক সুন্দর আসবে। তো আমি এগুলোকে ভেজে নিলাম। এখন নামিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নেব। এই মশলাটাকে গুঁড়ো করার সময় বেশি মিহি করা যাবে না, একটু দানা দানা করে গুঁড়ো করতে হবে। তো ভাজা মশলাটাকে নামিয়ে এখন আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। আমি অধিকাংশ আচার বানাই ভিনিগার ছাড়া, আর যে প্রসেসে বানাই এতে করে কিন্তু ভিনিগার ছাড়াই ফ্রিজের বাহিরে সারা বছর সংরক্ষণ করা যায়। তবে এই আচারটা যেহেতু সরিষা বাটা দিয়ে করছি, তাই এতে একটু ভিনিগার দেব।
তো তেলটাকে গরম করে আমি দিয়ে দিয়েছি আধা চা চামচ রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়নটাকে একটু ভেজে দিয়ে দিচ্ছি মশলা দিয়ে মেখে রাখা আমগুলোকে। আমগুলোকে তেলের মাঝে দেওয়ার পর আগুনটাকে মিডিয়ামে রেখে কয়েক মিনিট নেড়ে চেড়ে আমের কাঁচা ভাবটা দূর করে নেব এবং প্রত্যেকটা আমের টুকরোর মাঝে তেলটাকে লাগিয়ে নেব। আমের যখন কাঁচা ভাবটা দূর হয়ে যাবে তখন আমের খোসার রংটাও চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমের খোসার রংটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি আমগুলোকে সাইডে সরিয়ে মাঝখানে একটু জায়গা করে নিয়ে ভর্তি করে 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে নিচ্ছি। এই তেলের মাঝে কিছুক্ষণ সরিষাটাকে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমের সাথে এখন সরিষাটাকে ভালো করে মিশিয়ে নেব। আগুনটাকে কমিয়ে রেখে আস্তে আস্তে আচার বানাতে হলে আচারটা কিন্তু গলে যাবে, তাই আগুনটাকে মিডিয়ামে রেখে তাড়াতাড়ি সরিষাটাকে ভেজে নিতে হবে। তবে আলতো করে নাড়তে হবে যাতে করে আমগুলো ভেঙে না যায়। দেখুন সরিষাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ আখের গুড়। আখের গুড়টাকে আমি একটু ভেঙে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি গলে যায়। আর এর মাঝে এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ ভিনিগার। গুড়ের মাঝে ভিনিগারটা দেওয়ার ফলে গুড়টা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা, গুড়টা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে। গুড়টা গলে যাওয়ার পর আমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা হবে টক ঝাল মিষ্টি, তাই লবণ ঝাল মিষ্টি কোনোটাই অধিক পরিমাণ দিতে হবে না, একটার সাথে আরেকটা মিল রেখে দিতে হবে। গুড়টাকে আমি আমের সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আরও 1 চা চামচ লবণ। আগে আমি আমটা মাখার সময় দিয়েছিলাম আধা চা চামচ, এখন দিলাম আরও 1 চা চামচ। এর বেশি লাগবে না, তবে আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। লবণটাকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আম থেকে নিজস্ব জলটা বেরিয়ে এসেছে। এখন ঢাকনা ছাড়া আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। জলটা এখন শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা আচারের গুঁড়ো মশলাটা। রাঁধুনি ফোড়ন দিয়ে আচার বানালে আচার খাওয়ার সময় রাঁধুনিগুলো যখন কামড়ে পড়বে তখন কী যে সুন্দর একটা ফ্লেভার আসবে সেটা আপনারা যখন খাবেন তখনই বুঝতে পারবেন। আর সবশেষে যখনই ভাজা মশলাটা দেয়া হবে আচারে, তখন আচারের রংটা যেমন হবে লোভনীয়, তেমনি আচারটাও খেতে হবে দুর্দান্ত। আচারের মাঝে মশলাটা আমি মিশিয়ে নিলাম। আচারে এখন জলের চিহ্নও নেই আর তেলটাও আলাদা হয়ে গেছে।
মোট কথা আচার এখন সম্পূর্ণরূপে রেডি। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে তারপর বয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল সরিষা বাটা দিয়ে খোসাসহ আমের আচার। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।